2025-এর আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা। একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার গোল্ডেনের ভিতরে, এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট, কোনো প্রিন্ট না। দেখেন এক সুতোর কাজ। এগুলো প্রতিটা পর্দা চওড়া দেখেন কত বড়। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের কোনো আলো আসবে না। যারা হাই কোয়ালিটি পর্দা নিতে চান কম বাজেটের ভিতর, তাদের জন্য একবারে পানির দামে থাকবে পর্দা। সেম ডিজাইনের ভিতরে ভাই, এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট কোরিয়ান ফেব্রিক। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে চওড়ায় দেয় 5 ফিট, লম্বায় 7 ফিট। রেট কম নাই, কিন্তু কাপড়ের গুণগত মানটা কিন্তু কমে যায়, পর্দা দেখতে সুন্দর লাগে না। ডিজাইনটা দেখেন খুবই latest new version exclusive curtain. একটা ডিজাইন আসছে 2025-এর আপডেট ডিজাইন, কত সুন্দর ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন। এগুলো কিন্তু আলাদাভাবে দেখেন, আলাদাভাবে কাপড় দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু হাই কোয়ালিটি পাথরের লেস দিয়ে তৈরি করা। এসব পর্দা বাচ্চারা টানাটানি করবে, রাফ ইউজ করবেন, তারপরে কিন্তু কাপড় ফাঁসবে না, এটা লং টাইম ইউজ করতে পারবেন। উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। 2025-এর আপডেট তাক লাগানো পর্দা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, রানী মিশরি মুকুট। উপরে দেখেন আলাদাভাবে লেস সিস্টেম করে তৈরি করা। এটা কিন্তু ডাইরেক্ট লেস দিয়ে সেলাই করা না, এটা অ্যাডজাস্ট কাপড় দিয়ে কিন্তু আলাদাভাবে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি 50% ডিসকাউন্ট দিচ্ছেন,
ভাই আজকে 50%-এর চেয়ে বেশি ডিসকাউন্ট পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। ঈদের কোরবানি ঈদের অগ্রিম অফার কিন্তু চলে আসছে, থাকবে উড়া দুরা অফার,
মানে কুরবানির কাটাকাটি অফার থাকবে
কাটাকাটি অফার থাকবে ভাইজান, মাথা নষ্ট অফার। অফার দেখলে চমকে যাবেন। Chinese, Korean, Turkish original Hometex পর্দা সহ সব পর্দায় থাকবে ঝড়োয়া অফার। ভাই 2450 টাকার পর্দা থাকবে মাত্র 1900 টাকা ভাইজান।
1900 টাকা।
এক কালার ভিতর যারা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা পর্দা। এটা সাবেক রেট ছিল 2450 টাকা, কুরবানির অফার উপলক্ষে দিচ্ছি উড়া দুরা অফার মাত্র 1900।
আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ভাই আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা, মিরপুর, মৌচাক, আনারকলি সব জায়গাতে শাখা আসছে। আর অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন কত সুন্দর, কপির ভিতরে কিন্তু খুবই চমৎকার। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1900।
1900। ওকে,
জি এক কালার গর্জিয়াস পর্দাগুলো দেখেন, ওয়ার্ল্ডের প্রেম লোকেশন ডিজাইন মাত্র 1900।
2450 টাকার পর্দা থাকবে মাত্র 1900। একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, গোল্ডেনের ভিতরে হিরোর মতো কিন্তু চিকচিক করতেছে, মনে হইবে 24 ক্যারেট স্বর্ণ, অনলি 1900।
1900।
ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে কিন্তু চমকে যাবেন। আপুদের বোনদের কিন্তু ক্রাশ একটা কালার, যখন স্বপ্নে কোটি টাকার রুমে পর্দাটা ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। মাত্র 1900।
1900 টাকা,
ভাই হোয়াইট কালার পর্দাটা দেখেন আরো সুন্দর, 5 স্টার হোটেল অথবা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু এই ডিজাইনগুলো ইউজ করতে পারেন। উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, চাইলে কাস্টমার তার মন মতো যে কোনো কালারের পাইপিং দিয়ে তৈরি করে নিতে পারবে। ভাই এগুলো কিন্তু লেদার শার্টিন বডির ভিতরে, শার্টিন কাপড়ের ভিতর কিন্তু সিল্ক টাইপের, দেখেন কোনো ময়লা হবে না, ওয়াশের জন্য ইজি, সফট কাপড়, রোদ্রে আলোতে গ্লেজ করবে, যত আলো পড়বে তত গ্লেজ বাড়বে।
মানে রৌদ্রের আলোতে চকচক করবে।
মাত্র 1900। সেম ডিজাইনের ভিতরে সি গ্রিন কালারটা কিন্তু আরো সুন্দর, অনলি 1900। চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে চওড়ায় দেয় 5 ফিট, লম্বায় 7 ফিট, রেট কম নাই কিন্তু কাপড়ের গুণগত মানটা কিন্তু কমে যায়, পর্দা দেখতে সুন্দর লাগে না। অনলি 1900। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে ভাই, শেষ নেই। ভাই ডিজাইনগুলো একটু এক নজর দেখেন, ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, অনেক ওয়েটফুল কাপড়, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। অনলি 2200। একটা ডিজাইন আছে দেখেন অনলি 2900। একটা ডিজাইন আছে মাত্র 2250। হাজার হাজার কালেকশন, ওয়ার্ল্ডের প্রেম লোকেশন ডিজাইন চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আপডেট ডিজাইনগুলো পাবেন। ভাই কত সুন্দর এক কালার ভিতর দেখেন আলাদা জল সাফের কিন্তু হাই কোয়ালিটি পর্দা, যেটা পর্দা দেখলে চমকে যাবেন। উপরে দেখেন আলাদাভাবে লেস সিস্টেম করে তৈরি করা, এটা কিন্তু ডাইরেক্ট লেস দিয়ে সেলাই করা না, এটা অ্যাডজাস্ট কাপড় দিয়ে কিন্তু আলাদাভাবে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা। ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে। মাত্র 2750। একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। একটা ডিজাইন আছে অনলি 2200, 2 in 1 part, একের ভিতরে দুই। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 2450।
আচ্ছা, ব্ল্যাক আউট হবে।
জি এগুলো 100% ব্ল্যাক আউট, 2025-এর একবার আপডেট ডিজাইন, অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2250, অনলি 2950। অনেকে বলে ভাই এক কালার ভিতরে কিছু জলসাপের ডিজাইন দেখান, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইন, মাত্র 2750 টাকা। একটা ডিজাইন আছে অনলি 2650। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 3250 টাকা। শুরু আছে শেষ নেই। বেবি পার্পেলের ভিতরে অনলি 2400।
একটা ডিজাইন আছে মাত্র 2650 টাকা। এই পর্দাগুলো বাস্তবে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না, এগুলো অনেক ওয়েটফুল কাপড়। পর্দাটা কিন্তু অনেক মোটা কটন বডির ভিতরে। আর এসব পর্দা আপনি রাফ ইউজ করবেন, আপনি 20 বছর ইউজ করবেন, চুল পরিমাণ কালার পাবেন, সমস্যা হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কালার পাবেন, সমস্যা হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ। অনলি 2600। একটা ডিজাইন আছে মাত্র 2450, অনলি 1900। একটা ডিজাইন আছে মাত্র 2950। স্টেপের ভিতরে পেস্ট কালার মাত্র 2450। একটা ডিজাইন আছে মাত্র 1900। সি গ্রিনের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর লুক, খুবই চমৎকারভাবে তৈরি করা। এটা কিন্তু চওড়ায় অনেক বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল পর্দা, মাত্র 2900 টাকা। সেম অসাধারণ একটা কালার, মাত্র 2650। একটা ডিজাইন আছে only 2650। Wow, very nice curtain, মাত্র 2900 টাকা। পেস্টের ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2450, অনলি 2450।
2450। ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 2200 টাকা। ডিজাইন দেখেন, পানির দামে থাকবে পর্দা, যেটা আলিফ পর্দা গেলে একমাত্র সম্ভব। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ব্ল্যাক আউট পর্দা অনলি 1850। শুরু আছে শেষ নাই, হাজার হাজার কালেকশন। যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো অর্গানজা সিআরএস দিয়ে পর্দাটা তৈরি, রুমটা রোমান্টিকভাবে তৈরি করতে চান, তাদের জন্য দেখেন ডিজাইনটা কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। এগুলো কিন্তু টিস্যুর চেয়েও হাই কোয়ালিটি কাপড়, অর্গানজা সিআরএস। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করা এবং উপরে কিন্তু আলাদাভাবে বর্ডার করা, যেটা কাস্টমার চাইলে তার মন মতো তৈরি করে নিতে পারবে। অনলি 2450। এসব পর্দা বাচ্চারা টানাটানি করবে, রাফ ইউজ করবেন, তারপরে কিন্তু কাপড় ফাঁসবে না, এটা লং টাইম ইউজ করতে পারবেন। অনলি 2600। একটা ডিজাইন আছে মাত্র 2750। Wow, very nice curtain. এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন হাই কোয়ালিটির সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা। এটা লং টাইম ইউজ করলে কোনো সুতো উঠবে না। নিচে দেখেন কত সুন্দর আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, লেসটার কারণে কিন্তু পর্দার লুকিংটা আরও সুন্দর লাগতেছে। খুবই চমৎকারভাবে লেস দিয়ে কিন্তু তৈরি করা, মাত্র 2750। একটা ডিজাইন আছে 2025-এর আপডেট অর্গানজা সিআরসের ভিতরে মাত্র 2600। এসব পর্দা বাস্তবে ধরলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি পর্দা। এইসব পর্দা যে কোনো শোরুমে অর্গানজা অরিজিনালটা কিনতে গেলে নর্মালি আপনার 3500 থেকে 3800 টাকা লাগবে। আলিফ পর্দা গেলে দিছে মাত্র 2650। একটা ডিজাইন আছে মাত্র 2000। ওয়াও, ভেরি নাইস curtain, দেখেন পদ্মা ফুলের ভিতরে মাত্র 1950। সেম ডিজাইনের ভিতরে ব্লু কালার মাত্র 1950।
একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে পদ্মা ফুল, মাত্র 2000, অনলি 1900।
2000। ওকে, 1906 কুচি। হ্যাঁ,
জি, প্রতিটা পর্দা থাকবে 6 কুচি। ডিজাইনটা দেখেন, 1 2 3 4 5 6, অসাধারণভাবে তৈরি করা, মাত্র 2400।
আচ্ছা, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি হবে।
এক বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে।
হ্যাঁ,
এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে। ডিজাইন দেখেন, শুরু আছে কিন্তু শেষ নেই। একটা ডিজাইন অনলি 2000। যারা স্বপ্নে কোটি টাকার ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 1800। ওয়াও, রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন, মাত্র 2600। একটা ডিজাইন আছে অনলি 2150। যারা এক কালারের ভিতরে সিম্পলের ভিতরে নিতে চান মাত্র 1550। একটা ডিজাইন আছে অনলি 1800, মাত্র 2450। Very nice curtain, only 2000, only 1900। একটা ডিজাইন আছে মাত্র 2000। ডিজাইন দেখেন, শুরু আছে শেষ নেই। যে ফেব্রিক্সটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে দেখে ফেব্রিক্স অর্ডার করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, বাংলাদেশে কিন্তু 64টা জেলায় এক নামে চেনে, সুনামের সহিত আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছি। আপনি যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন।
আচ্ছা, এটা কত বাই কত ফিট হবে?
ভাই প্রতিটা পর্দা চওড়া আছে 6 ফিট প্লাস। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিন্তু এই পর্দাটা কিন্তু চওড়ায় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। চাইলে লম্বায় 8 ফিট 8.5 ফিটও নিতে পারবেন, এক্সট্রা কোনো রেট আসবে না। অনলি 2600। একটা ডিজাইন আছে মাত্র 2450, অনলি 1600। একটা ডিজাইন আছে মাত্র 1600। Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 2050।
2050,
একটা ডিজাইন আছে মাত্র 1950 টাকা। 2025-এর একবারে আপডেট ডিজাইন, মাত্র 2050। 24 ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে তৈরি করা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2000। ওয়াও, ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, যেটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 2600।
2600,
একটা ডিজাইন আছে মাত্র 2000। সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালারটা কিন্তু আরো সুন্দর, অনলি 2000। চাইলে উপরে বর্ডারটা কিন্তু কাস্টমার তার মন মতো তৈরি করে নিতে পারবে, অনলি 2000। 2025-এর আপডেট তাক লাগানো পর্দা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, রানী মিশরি মুকুট, অনলি 2750। একটা ডিজাইন আসছে করোনা ডিজাইন, মাত্র 2400।
Only 2700। Wow, very nice curtain. এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট, কোনো প্রিন্ট না। দেখেন এক সুতোর কাজ। এগুলো প্রতিটা পর্দা চওড়া দেখেন কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে 5 ফিট কাপড় দিয়ে কাস্টমার সাথে প্রতারণা করে, রেট কম নাই কিন্তু পর্দা দেখতে সুন্দর লাগে না। আলিফ পর্দা গ্যালারি মানে একটা ব্র্যান্ড, একুরেট কথা একুরেট কাজ একমাত্র আলিফ পর্দা গ্যালারি করে, যার কারণে ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলানো। অনলি 2200, মাত্র 3250। আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার, অনলি 2250 টাকা। এসিআই ডিজাইনের ভিতরে মাত্র 2450। ভাই মাখন পর্দা নিয়ে এসছি ভাই, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন। এগুলো কিন্তু আলাদাভাবে দেখেন, আলাদাভাবে কাপড় দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু হাই কোয়ালিটি পাথরের লেস দিয়ে তৈরি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা এই টোটাল সেটটা নিতে চান একবারে ডিজাইন সহ টোটাল পার পিস পড়বে 2750 টাকা। একটা ডিজাইন আছে অনলি 2950।
2950,
2025-এর আপডেট ডিজাইন মাত্র 2050। Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন খুবই latest new version exclusive curtain. এগুলোও কিন্তু আলাদা লেস দিয়ে কিন্তু হাই কোয়ালিটি ভাবে তৈরি করা। আলিফ পর্দা গ্যালারি সবসময় দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে প্রতিটা ফেব্রিক চাই আমরা স্পেশালভাবে একটু আনকমনভাবে তৈরি করার জন্য, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিংই কিন্তু ডিপেন্ড করে পর্দা। অনলি 3500। ময়ূরী মুকুট পাতা ডিজাইনের ভিতরে অনলি 2450। স্বপ্নের পদ্মা সেতু অনলি 3200।
3200।
একটা ডিজাইন আসছে টার্সেলের ভিতরে অনলি 2750। পাতা অ্যান্ড স্টেপের ভিতরে দেখেন লাক্সারি একটা কার্টেন মাত্র 2950। টকটকা মেরুন, টকটকা রক্তের মতো রক্ত জবা অনলি 1650। হামাস ডিজাইনের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন মাত্র 2750 টাকা। একটা ডিজাইন আসছে মাত্র 2750। রাঙা পরের ভিতরে কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন অনলি 2450। 2025-এর আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা অনলি 2750। ভাই আবারও দেখাই দিতেছি একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেট প্রায় 100 কোয়ালিটি আছে।
আচ্ছা,
কিছু অসাধু দোকানদার আছে কাস্টমারকে প্যাকেজ একটা আইলেট দিয়ে নর্মালভাবে বিক্রি করে, কম রেটে বিক্রি করে, কিন্তু কাস্টমার বুঝে না। সেক্ষেত্রে আপনার পর্দা ওয়াশ করার পর আইলেট ছুটে যায়, পর্দার ব্যবহার করা যায় না, কাস্টমার বিভিন্নভাবে প্রতারিত হয়। আপনি যখন একটা আইলেট ভালো মানেরটা আপনি সিলেক্ট করে নেবেন তখন কিন্তু ওটা লং টাইম ইউজ করতে পারবেন এবং গ্যারান্টি পাবেন। আমাদের আইলেটগুলো 12 বছর গ্যারান্টি পাবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2400, মাত্র 2750, অনলি 2050। গোল্ডেনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2700। 2025-এর একবারে আপডেট লেটেস্ট ভার্সন। যে কোনো শোরুমে কিনতে গেলে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সটা পড়বে নর্মালি আপনার 4,500 থেকে 5,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2950 টাকা।
2950 টাকা। ওকে,
জি, একটা ডিজাইন আছে মাত্র 2700। রানী মুকুট হামাস 2 অনলি 2750। 22 ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে তৈরি করা, অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2050। মালা মুকুটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2400। গম ফুলের ভিতরে মাত্র 1650। 2025-এর আপডেট ডিজাইন, উপরে বর্ডারটা দেখেন কত সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটিভাবে তৈরি করা, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার, পেস্ট কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2450। মিশরি মুকুটের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসছে, ডাবল পার্টের, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2450। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানার দুইটা বিল্ডিংয়ের পরে বিশাল বড় শোরুম, যেখানে শুরু আছে শেষ নেই। এবং উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। একটা ডিজাইন আছে মাত্র 2250, অনলি 2900।
2250,
সেম ডিজাইনের ভিতরে ভাই, এগুলো কিন্তু 100% black out Korean fabric. Back সাইডটা দেখেন কত সুন্দর। আবার মার্কেটে একটা আছে সেম ডিজাইনের মতো চাইনিজ, ডিজাইন সেম হলো কিন্তু কোয়ালিটি সেম হবে না, ওটা একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে এবং ভিতর থেকে আলো আসবে। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না। অনলি 2900, মাত্র 2450। যারা হাই কোয়ালিটি পর্দা নিতে চান কম বাজেটের ভিতর, তাদের জন্য একবারে পানির দামে থাকবে পর্দা, অনলি 1600। আঙুর ডিজাইন 2450 টাকার পর্দা মাত্র 2000।
2000,
মুকুট ডিজাইনের ভিতরে অনলি 1600। 1650 টাকার পর্দা থাকবে 1250 টাকা। ভাইরাল পর্দা, আপুদের ক্রাশ, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। ডিজাইন দেখেন, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1250। পর্দা কিন্তু সব দোকানে তৈরি করা হয়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু আলিফ পর্দা গ্যালারি ছাড়া অন্য কোথাও পাবেন না। অ্যাভেলেবেল কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসতে হবে, যেখানে পাবেন আপনি অরিজিনাল চাইনিজ, কোরিয়ান, তার্কিশ ফেব্রিক্সগুলো 12 বছর গ্যারান্টি, মাত্র 1600, অনলি 1250।
1600। ওকে,
এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর দেখেন, 2050 টাকার পর্দা থাকবে মাত্র 1750। বেলি ফুল পিঙ্ক কালার, বেশিরভাগ আপুদের কিন্তু একটা পছন্দের কালার। এটা আপনার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটা কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি 1250, মাত্র 1250।
বেলি ফুলের কয়টা কালার হবে?
বেলি ফুলের আপনার 7 থেকে 8টা কালার আছে, সবই অরিজিনাল চাইনিজ। আবার এটার একটা মার্কেটে আছে যেটা বাংলা লোকালভাবে তৈরি হইতেছে, ওটা একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, ওটা দেখলেই বুঝতে পারবেন। গ্লেজটা কিন্তু ঘোলাটে। আর এটা দেখেন কত সুন্দর গ্লেজি, মাত্র 1250।
তাহলে তো আসল নকল দেখে কিনতে হবে।
যে আসল নকল দেখে কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেটা 16টা ব্রাঞ্চ, আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড়, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। আপনার লোকাল যেটা তৈরি হইতেছে ওটা আপনাকে অর্ধেক রেটেও পাবেন, কিন্তু ওগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন না, কিছুদিন পর পর্দা ফালাই দিতে হবে।
আচ্ছা, ওকে,
মাত্র 1250, অনলি 2400, মাত্র 1350। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 1650 টাকা। যারা 50% ডিসকাউন্টের মধ্যে পর্দা নিতে চান রুম সাজানোর জন্য, কোটি টাকার রুমটা কোয়ালিটিফুলভাবে তৈরি হবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 450, মাত্র 450। 2025-এর আপডেট ডিজাইন মাত্র 450। ওয়াও, মেরুন কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 450। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের কোনো আলো আসবে না। এটা পাইতেছেন 50% ডিসকাউন্টে 950 টাকার পর্দা অনলি 450। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যেটা 20 বছরে নষ্ট হবে না। একটা ডিজাইন আছে মাত্র 480। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 450। কাঁচভাঙা ডিজাইনের ভিতরে অস্থির একটা কালার, অনলি 450। মেহেদি পাতার ভিতরে ডিজাইনটা দেখেন খুবই লাক্সারি একটা কার্টেন, অনলি 440 টাকা।
440 টাকা, 6 কুচি। হ্যাঁ,
লতা জি, প্রতিটা পর্দা থাকবে 6 কুচি এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু লোকাল দোকানে অসাধু ব্যবসায়ী আছে, তারা করবে কি 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, একটা ফুলের 1 ফিট কাপড় কমাই দিবে, ডিজাইন দেখতে সুন্দর হবে না, অ্যাভারেজে পড়বে, ফুল মিলবে না, রেট কম নেবে, কিন্তু পর্দার গুণগত মানটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অনলি 450, মাত্র 440। 1250 টাকার পর্দা থাকবে অনলি 600। 2025-এর আপডেট ডিজাইন মাত্র 450, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440।
440,
ঝুমকা ডিজাইন অ্যাশের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 450। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গেলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গেলে দেখে প্রোডাক্ট কিনতে হবে, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। মাত্র 450, অনলি 440। গম ফুলের ভিতরে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। একটা ডিজাইন আসছে 2025-এর আপডেট ডিজাইন, মাত্র 480, অনলি 450।
মাত্র 550। স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে চলে আসছে। উপরে আলাদাভাবে রিবন এবং বর্ডার পেস্টিং করা। নর্মাল দোকানে কিন্তু রিবন পেস্টিং করা হয় না, নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, সেক্ষেত্রে উপরে বর্ডারটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের বর্ডারগুলো কিন্তু 20 বছরে নষ্ট হবে না। অনলি 450। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। আপনারা পর্দা কিনেন আর না কিনেন, একবার হলে আলিফ পর্দা গ্যালারি ভিজিট করে আসবেন, কারণ আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন আপনারা দেখলে চমকে যাবেন। কারণ আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে স্বপ্নে একটা বাড়ি করবেন, সেখানে কিন্তু সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করা পর্দার উপরে। সেই কোয়ালিটিফুল পর্দাটা কিনতে হলে চলে আসতে হবে, চমক দেখতে হলে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে শুরু আছে শেষ নেই। আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। কিছু প্রবাসী ভাইরা বলে, ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে আপনার কাজিনের টাকা পেড করতে পারবে এবং বাংলাদেশের 64টা জেলার সকল স্থানে হোম ডেলিভারি, আপনি ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।